তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আমরা লবিতে নাচানাচি করতেছিলাম, এই সময় দিয়ে দিল স্টার্ট। তো বুঝতেই পারছো, জংলি স্কট নিয়ে চলে এলাম একটা ম্যাচে ওয়েটিং লবিতে। আজকে ফাটাফাটি ম্যাচ হবে খেলা। ফাটাফাটি ম্যাচের ভিতরে আমার মতনই 10-12টা বট পড়ে গেছে, আমার পিছনে হচ্ছে আমার বন্ধু। খেলা হবে আজকে। তো সবাই করছিল পিকে নামার দরকার নেই, পিকে নামার দরকার নেই, কিন্তু আমি করছি পিকে লাভা যায়। পিকে ভালো বলে এনিমি পাওয়া যায়, কিন্তু আমার মতো বট না। তাই জন্য আমরা সবাই ভাবে চিনতে পিকে লোকেশন দিয়ে দিলাম। ওয়েট করতে করতে পিকের সামনে চলে এলাম আমরা, এবার লাভে গেলাম। কিন্তু কি দেখা যাচ্ছে, কি দেখা যাচ্ছে লঙ্গির নিচে? কই বাদ নেই। ততক্ষণে লাভি, তোমরা ততক্ষণ দেখো। লাফতে লাফতে আমার সেই কুড়ে ঘরে চলে আসলাম লুট নিতে। লুট না সেতে সেতে দেখি 2 নাম্বার বলদ আমার লুট নিয়ে ভাগে বসালো। কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, সামনে এনে মেরে দেবো হেডশট। এখন তোমরা দেখো কিভাবে মারতে হয় হেডশট। কোনো ওটা লাগলো না, কোনো নাইটের মারবো হেডশট। দেখো দেখো বডি শট। আরে ভাই, এত ড্যামেজ, ফুল ড্যামেজ দেওয়ার পরে যদি না মারে, কান্না রাখবে ভাই। বা সামনে টেনে টিমমেটকে ডাউন করে দিয়েছে, ওরা পরে আমি মারিয়েই ফেলবো ভাই। কোনো ব্যাপার না, সামনের এনিমেটারে মারছো কাউমে মেরে দিলাম ভাই। এবার দেখো মেরেই দেবো এনিমেটারে। আরে ভাই, 2 নাম্বার কিল চুরি করে নিয়েছে। 2 নাম্বার কি কব আর, 2 নাম্বার আমার কিল চুরি করে নিয়েছে। সামনে আমরা আগতে থাকি, তোমরা খেলাটা এনজয় করো। পাশে 500 টোকেন আমি নিলাম, তারপর চলে গেলাম পিকের ঘরের দিকে। আমরা পিকের ঘরে যাতে এদিকে একটা এনিমি, তো প্রথমে নক করতে না পারলেও হেডশট মারছে, নক ছিল, কিল চুরি করতে যেও পারলাম না, কারণ আমি বট। তারপরে ভাবলাম এখানে দাঁড়িয়ে থেকে না থেকে পিকের ঘরে যে টিমমেটকে রিভাইভ করে দিই। আস্তে আস্তে পিকের ঘরে চলে গেলাম, যাই একটা গুলোয়াল মেরে রিভাইভটা করে দিলাম। তারপর দেখি এনিমির বাস শব্দ পাওয়া যাচ্ছে। তারপরে আর কি করবো, পিছিয়ে এনিমি দেখা যাচ্ছে, মা একটা মেরে দিলাম। কোনো ব্যাপার না, এরকম মারি মাঝে মাঝে আমি 10-12টা একটা স্কোয়াড আমি শোয়াই দিই ভাই, কোনো ব্যাপার নেই এটা আমার কাছে। যা শালা মেরে দিল, কিছু করার নেই ভাই। ডিমেট্রির পিছনে আরো খেলা হবে। এখন ডিমিট্রি নিয়ে কয়জন খেলে ভাই? আর রে, তারপর আমরা মরে গেলাম। আমাকে জোন পোষার ছিল, জোন পোষার আমাদের রিভাইভটা করে দিল।
তারপর আমরা এই জায়গায় লেবে গেলাম, সান্তোসায় লেবে গেলাম। প্রথমে ভাবছিলাম পিকে যাবো, কিন্তু যাওয়া গেল না, তাই জন্য সান্তোসায় লেবে গেলাম। তোমরা খেলাটা এনজয় করো, লাভা পর্যন্ত তোমরা খেলা দেখতেই থাকো। ওকে, মুভমেন্ট এরকম মুভমেন্ট দেখাতে পারবা, বিটুকে ভিনসেনজো ফেল মুভমেন্টের কাছে। যখন লাফতে লাফতে ফেল আমার হাতে সামনে টেনে আমি প্রথমে ভাবছিলাম টিমমেট, কোনো ব্যাপার না, এনিমিটা মারিয়ে দেবো না আমি। এই দেখো, আর আর কোনো ব্যাপার না, এনিমিটা আমার পর রাশ করতেও পারে, কোয়া যায় না। ওই যে আরেকটা নেমে আরেকটা, এবার এটা মেরেই দেবো না ভাই, কোনো ব্যাপার না, এটা মারা কোনো ব্যাপার না। আরে দুটো রে ভাই, আমি মরে গেছি ভাই। আর দিয়ে ভয় মেরে দিছি। আর আরে ডিমিট্রি ভাই, আবার সেই ডিমিট্রি, শালা ডিমিট্রির কি কব ভাই। আরে ডিমিট্রিতে আবার উঠে দিল, কোনো ব্যাপার না, আমাকে জোন পুষার আছে, জোন পুষার যতক্ষণ আছে ততক্ষণ আমরা বেঁচে আছি মনে করবো। জোন পুষার দৌড়তে দৌড়তে চলে গেল, আমাকে রিভাইভটা করে দিল। আমরা ফ্যাক্টরিতে রওনা দিলাম। ফ্যাক্টরিতে লাফতে লাফতে তোমরা খেলা এনজয় করো এবং খেলাটা দেখো। আমরা লেবে যাই পালা টোকেনটা খেলাম, প্লাজমা নিলাম। প্লাজমা এবার একে বললাম, পাশে এনিমির শব্দ পাওয়া যাচ্ছে, এনিমির গাড়ির শব্দ পাওয়া যাচ্ছে, কি করবো আর। এনিমিটা দেখলাম হলো ফাইট নেবো, পরে শর্ট গান নেই বলে কি করবো আর, নিলাম না, কোনো ব্যাপার না, মারিয়ে দেবো এনিমিটা এরকম পুরো প্লে ফেলাই। মধ্যে তোমরা ততক্ষণই মধ্যে দেখো মারিয়ে দেবো, তো মারিয়ে দিয়েছে। সো গাইস, পাইয়ে গেছি দুটো লেজেন্ডারি গান, লেলি আমি। টিমমেটও মরে গেছে, কোনো ব্যাপার না, মেরে রিভাইভ দিয়ে দেবো। টিমমেটও ছিল ভাই, রিভাইভটা করে দে, তোমরা লাইক দিছি, কি করবো। তারপরে টিমও দিলাম, জঙ্গলি মুডটা দেওয়ার পর আবার সামনে যেতে যেতে আবার একটা ইমোট, সামনে যেতে যেতে ভেন্ডিং মেশিনে যে রিভাইভটা দিয়ে দিলাম। তারপর আবার টিমও তুলবো। ইমোট দিতে দিতে দেওয়ার পরে আমরা চলে গেলাম সামনের দিকে। হালকা সা মুভমেন্ট বিটুকে ভিনসেনজের মতো, কোনো ব্যাপার না। হোয়াইট ট্রিপল ফোর আমার কাছে নিয়ে লেখা, পরে এমো বেশি উঠে যাতে এক বক্স ফেলিয়ে দিলাম। সামনে একটা মেডকিটের লোকেশন, তাই জন্য মেডকিটটা নিলাম। নিয়ে এদিকে এনিমি ফাইট নিচ্ছে, আমরা টিমমেটকে ভরে দিচ্ছে।
কোনো ব্যাপার না, একটা নেমে মারি দেবো, কোনো ব্যাপার না। কিন্তু টিমমেট করছিল চারটে, তাই জন্য আমারও কিছু করার ছিল না। একটা থাকলাম মারি দিতাম, তাই জন্য আমি ভাগলাম। আর 4 নম্বরকে দিয়ে, 4 নম্বরটা আমার টিমমেটকে দিয়ে ভাব দিলাম, শালা উঠছে ছাদের উপরও। তোমাকে দেখালাম না, তোমরা ভালো মানুষ। তারপর ও করছে গাড়িটা নিয়ে আমার কাছে, গাড়িটা নিয়ে আয়। আমি করছি আসছি আসছি, কোনো ব্যাপার না। 4 নম্বরও চলে আসে। ওই দেখেন ভাই, করলাম না একটা এনিমি না এক স্কোয়াড, তাই জন্য ভেঙে গেছে। 4 নম্বরকে নিয়ে আমরা পিকের দিকে রওনা দিলাম। পিকের দিকে যেতে যেতে তোমাকে সাথে দেখা হবে। দেখো আমাকে চেহারা, লোকটা দেখেছ? সেটা ভাঙা। আস্তে আস্তে আমরা যাই, তোমরা খেলাটা এনজয় করো। তো একটা এনিমি দেখলাম, একটা এনিমি, কোনো ব্যাপার না, একটু মেরে দেবো। টিমমেট আমি একটা ছেপে লাগাই দিয়েছি, আমাকে জন পুষার বলে কথা। জন পুষাটাই মেলা আবার মারা খায়। এর করছে টোকেন নিয়ে যাবো, চলে যাচ্ছে গাড়ি নিয়ে, কি কব। তারপর যে টোকেনটা তুললাম, আবার দেখেছি টোকেনটা দিয়ে কোনো ব্যাপার না হয়েছে। আরও তিনটে ছিল, তাই জন্য আমি ভাবলাম গাড়ি নিয়ে চলে যাওয়া ভালো। তার টিমমেট করলাম গাড়ি চালা, আর আমি নিয়ে যাচ্ছি, টিমমেট লাগাই দিচ্ছি। তারপর আস্তে আস্তে আমরা ক্লক টাওয়ারের দিকে রওনা দিলাম। ক্লক টাওয়ার অনেক ফাইট চলতেছিল, কারণ ক্লক টাওয়ারে চ এনিমি মারবো। টিমমেট কোনো কথাই শুনছিল না, উড়াধুরা গাড়ি চালাচ্ছিল। তারপর সামনের দিকে এগোতে লাগলাম, যাই দেখি দুই স্কোয়াডের ভিতরে ফাইট হচ্ছে। আমি লেভেল কমে বাইয়ে গেলাম, আর টিমমেট মারা খেলো। মানে ব্যাপার না, এরকম টিমমেট টিম মাঝে মাঝে মারা হয়, বোঝো না, টিমমেট বলে কথা। আর যদি হয় বন্ধু, তাহলে তার কোনো কথাই নেই। সামনে এনিমি লোক পাশ শব্দ পাচ্ছিলাম, কিন্তু এনিমি দেখছিলাম না, ও যে এনিমি। কোনো ব্যাপার না, তোমরা খেলাটা এনজয় করো। এনিমিটা পাশেই ছিল, কিন্তু আমি খেয়াল করিনি। ওই জায়গা ফাইট করছে দূরে, তাই জন্য ভাবলাম দেখা যাক একটা দুটো কিল করা যায় না কিনা। তো কিল করার উদ্দেশ্যে আমি রওনা দিলাম, কোনো এনিমি লোকেশন পাচ্ছিলাম না। পরে পালাম, একটা নক করে দিলাম। পরে এটার ক্লিয়ার দিতেছে, গুলওয়ালটা পাঠিয়ে দিল। কি করার, কিছু করার নাই। একটা এনিমির কিলও মেরে দিলাম, কোনো ব্যাপার না। এটা আমি মাঝে মাঝে কিল চুরি করি। এটাকে কিল চুরি কর বলে না, এটাকে বলে আর্টস, যেটা তোমরা পারো না, ঠিক আছে? তোমরা চেষ্টা করবে, তোমরা পারবে, সমস্যা নেই। তিন চারটে দাস করে দেয় আমার উপরে, এরকম তিন চারটে মারি দিই আমি। তিন চারটে মারা কোনো বিষয় না, কিন্তু স্কলার মারলে একটু কঠিন হয়ে যায়। যা মার দেয়া।